বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এমনটা বলবেন না বাম ঘেঁষা ভিডিও বানাচ্ছি, যেটা দেখছি সেটাই বলছি। বাস্তবটা মেনে নিতে হবে, বাস্তবটাকে স্বীকার করতে হবে। আজকের আলোচনা করব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র নিয়ে। ভাববেন না যে বিজেপি এবং টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এখানে কিন্তু বামেরা ঢুকে গিয়েছে, বাম জোট ঢুকে গিয়েছে। বাম কংগ্রেসের যেই সমঝোতা, এই বাম কংগ্রেসের সমঝোতার কাছে কিন্তু অনেকটাই ফিকে হয়ে গিয়েছে বিজেপি এবং তৃণমূল। দেখুন, প্রচার দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে টিএমসির প্রচার, বিজেপির প্রচার এবং সিপিআইএমের প্রচার দেখুন। মোহাম্মদ সেলিমের নাম যবে থেকে ঘোষণা হয়েছে, সাতটা বিধানসভা অঞ্চলে একটা আলাদা উচ্ছ্বাস দেখা দিয়েছে। ভগবানগোলা, করিমপুর, রানীনগর, মুর্শিদাবাদ, ডোমকল, বিভিন্ন বিধানসভা অঞ্চলে একটা আলাদা উচ্ছ্বাস দেখা যাচ্ছে। জলঙ্গি, যেখানেই মোহাম্মদ সেলিম যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়। ওখানকার মানুষ বলছেন আবু তাহের খান গত 5 বছরে নাকি কিছু করেননি, উনি নাকি বেশিরভাগ সময় কলকাতায় পড়ে থাকতেন। এমনিতেই ওনার শরীর খারাপ, চিকিৎসা করাতে হয়। আর আপনারা জানেন দুর্নীতির ছাপ যেভাবে এই তৃণমূল দলটার ওপরে পড়েছে, ওখানকার মানুষ যারা তৃণমূলকে ভোট দিয়েছিল, এবারে তারা বলছে সিপিআইএমকে চায়, মানে সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম ওখানে রয়েছেন। কংগ্রেস এবং বামেরা ঝাঁপিয়ে পড়েছে এই লোকসভা কেন্দ্রটি দখল করার জন্যে। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন 2019-এ খারাপ ফল করেছিল। যদি বাম কংগ্রেসের জোট হতো তাহলে হয়তো তৃণমূল জিততে পারতো না। আপনারা জানেন 2019-এ কংগ্রেস 3,77,78,000 ভোট পেয়েছিল, বামেরা 1,81,000 ভোট পেয়েছিল, বিজেপি এই 2,67,68,000 মতো ভোট পেয়েছিল। আর আপনারা জানেন টিএমসি জিতে গিয়েছিল। এবারে কিন্তু টিএমসি জিতে যাবে কেউ কিন্তু গলা ফাটিয়ে বলতে পারবে না। ওখানকার মানুষের কাছে সার্ভে নেওয়া হয়েছিল, সেই সার্ভেতেও একই রিপোর্ট ধরা পড়েছে। বেশিরভাগ মানুষ চাইছে মোহাম্মদ সেলিমকে। অনেকেই বলছে এটা বামেদের দুর্গ ছিল, হতে পারে এই লোকসভা কেন্দ্রটা টিএমসির দখলে চলে গিয়েছে, কিন্তু আবার বামেদের দখলে ফিরতে চলেছে। তাই আমি বলছি এমন নয়, সার্ভে রিপোর্ট যেটা বলছে এবারে বাম আর শূন্য যাবে না, বাম খাতা খুলছে। যতই ওই টিভি চ্যানেল দেখাক আর যতই পলিটিক্যাল এক্সপার্ট বলুক, বামেরা শূন্য যাবে, তারা ডাহা ফেল করবে এবারে, কারণ বামেরা কিন্তু যথেষ্ট শক্তিশালী। আপনারা দেখতে পাচ্ছেন না, যেখানেই মোহাম্মদ সেলিম যাচ্ছেন, ভগবানগোলা, করিমপুর, মুর্শিদাবাদ, রানীনগর, ডোমকল, প্রতিটি লোকসভা কেন্দ্রে জলঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড়। হরিহর পাড়াতে নিশ্চয়ই দেখেছেন। আর আপনারা জানেন minakhimukherjee এর আগে অনেকবার প্রচার করে এসেছে, মিছিল করে এসেছে। মোহাম্মদ সেলিম গিয়েছিলেন মুর্শিদাবাদে। আর কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী তো বলেই দিয়েছেন এই কেন্দ্রটা বামেদের জন্যই ছেড়ে রেখেছে। মানে এবারে হয়তো প্রকাশ্যে আসেনি, কিন্তু তলায় তলায় বাম এবং সিপিআইএমের মধ্যে একটা আঁতাত দেখা গিয়েছে। আমরা যতই এই মিডিয়ার মাধ্যমে বলি কংগ্রেস ভোট দেয় না, কংগ্রেস ভোট দেয় না, এবারে অধীর রঞ্জন চৌধুরী যেভাবে সাড়া জাগিয়েছে এই কেন্দ্রটা আপনারা দেখে নেবেন হাড্ডাহাড্ডির লড়াই হবে। বিজেপির কথা বলবো না, কারণ এই কেন্দ্রে বিজেপি জিততে পারবে না বলে আমার ব্যক্তিগত অভিমত। তবে বিজেপি লড়াই দিতে পারে। তবে আরেকটা কাঁটা হতে পারে হাবিব শেখ, মানে আইএসএফ এর প্রার্থী। আইএসএফ ওখানে প্রার্থী দিয়েছে। এই হাবিব শেখ কতটা ভোট পার্সেন্টেজ টানবে? এই যে ভোট পার্সেন্টেজ টানবে, এখানে কি অধীর রঞ্জন চৌধুরী মোহাম্মদ সেলিমের অনেকটাই প্রবলেম করে দেবে? টিএমসি জিতে যাবে নাকি টিএমসির ভোট ব্যাংক কাটবে, দেখার বিষয়। তবে একটা অংশের ধারণা এই লোকসভা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডির লড়াই দেখা যাবে। শুধু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র নয়, এই মুর্শিদাবাদ জেলায় তিনটে যে লোকসভা কেন্দ্র রয়েছে, মোহাম্মদ সেলিম বলেছেন এই তিনটে লোকসভা কেন্দ্রেই এবারে এই বামজোট ম্যাজিক দেখাবে। বোলপুরে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী প্রধান, আপনারা আসানসোলে দেখতে পাচ্ছেন জাহানারা খান, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে নীরব খাঁ। পাখির চোখ করছে কিন্তু এই লোকসভা কেন্দ্রটা। আপনারা যদি দেখেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে নিশ্চয়ই আপনারা লক্ষ্য রেখেছেন সুকৃতি ঘোষাল, লড়াকু নেতা, এবারে কিন্তু খেলা একটা জমে যেতে পারে। আপনারা হুগলিতে দেখতে পাচ্ছেন মনোদীপ ঘোষ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাওড়াতে, আপনারা দেখতে পাচ্ছেন তমলুকে, আপনারা দমদমে দেখতে পাচ্ছেন। যেখানেই দেখছেন একটা আলাদা একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে। এটা 2019-এ যেমন মানে আলাদা একটা এনভায়রনমেন্ট ছিল যেখানে বামেরা জিতবে না অনেকেই অনুমান করে নিয়েছিল আগে থেকে, মানে বামেদের প্রচার সেভাবে দেখা যাচ্ছিল না। এবারে বামেরা কিন্তু সত্যিই ঝাঁপিয়ে পড়েছে। দেখুন বহু বাধা এখনও আসছে। আপনারা দেখেছেন তমলুকে কি ঘটেছে, দেওয়াল লেখনীতে বাধা, মানে দেওয়াল মুছে দেওয়া হয়েছে, পতাকা ফেলে দেওয়া হয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্যের এরিয়াতে আপনারা দেখেছেন রং উল্টে দেওয়া হয়েছে, বিভিন্ন দিকে এই সমস্যা চলছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন দক্ষিণ কলকাতাতে সায়রা হালিম, কালীঘাটে প্রবেশে বাধা। বামেরা কিন্তু এবারে যথেষ্ট শক্তিশালী, এটা আমি বলছি না, সোশ্যাল মিডিয়া দেখলেই আপনারা বুঝতে পারবেন। বিভিন্ন লোকসভা কেন্দ্রে যেখানে যেখানে প্রচার চলছে অনুমান করতে পারছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন জলপাইগুড়িতে দেখতে পাচ্ছেন দেবরাজ বর্মন, একটা বাচ্চা ছেলে কিভাবে প্রচার করছে। ভোট পার্সেন্টেজ বহুগুণ টানবে। আপনারা জানেন ঝাড়গ্রামে বামেরা প্রার্থী দিয়েছে সোনামণি টুডু, মানে সোনামণি মুর্মু। অন্যদিকে আরামবাগে বিপ্লব কুমার মিত্র, বাচ্চা ছেলে, মানে বেশি বয়স নয়, দাঁড়িয়েছে, বাম প্রার্থী হয়েছে। দেখা যাক কি হয়। আপনারা জানেন দীপ্সিতা ধর, খেলা জমে যাবে পুরো। কি বলেন আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।